ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটি প্রতিষ্ঠান আমি এই মুহূর্তে আছে। আমাদের সাথে আছে আমাদের রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্বপন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শীত তো চলে আসছে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নতুন কি কালেকশন নিয়ে আসছে ভাইয়া?
জি ভাই, নতুন ফেমাস সিল্ক মানে নতুন কিছু, আর আজকে নতুন কিছু থাকবে আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন।
ভাই আমরা ভিডিও শুরু করবো, তার আগে আমরা দেখতে পাচ্ছি ভাই দোকানটা এই মাথা থেকে ওই মাথায় গেল ভাই 1 মিনিট লাগবে। এত বড় দোকান ভাই আপনাদের? ভাই
এত বড় দোকান, আপনাদের দোয়া এত বড় দোকান। আর আপনারা জানেন আমরা হচ্ছি বাংলাদেশে অনেক বড় একটা পাইকার।
দেখি পাইকারি?
হ্যাঁ, এটা একদম পাইকারি সব। যারা পাইকার নেবেন, যাদের দোকান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যাদের অনলাইন বিজনেস পেজ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা কালেকশনগুলো দেখি।
কালেকশনগুলো চলে আসি আমরা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আমাদের সাদা বাহারের ভিতরে খুবই সুন্দর আপনার প্রিন্টেড করা, কাপড়টা একদম প্রিমিয়াম কটন এবং এটা কিন্তু খুবই লাইট ওয়েট। আপনার নিচে দেখেন প্যানেলে কি সুন্দর একটা ডিজাইন করা আছে এবং এটা কিন্তু আমাদের সাদা বাহারের এবং আমাদের নিজস্ব কালেকশন। দেন এটা ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, ওড়নাগুলো দেখেন কি সুন্দর, বিরাট 5 হাত নামাজি ওড়না হবে এবং এটা কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাগুলো আসলে খুবই সুন্দর, বডির সাথে ম্যাচিং করে কালার দেওয়া আছে। দেন আমাদের সাদা বাহারের পরপর আরেকটি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে একদম অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা কম বেশি সবাই চিনি, যারা রিটেলার কিংবা যারা হোলসেলার তারা সবাই চিনে। আর যেহেতু আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখন বর্তমানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের জন্য বেটার হবে।
আচ্ছা
দেন এটা হচ্ছে আমাদের নর্মাল বুটিক্সের কালেকশন। দেখেন কি সুন্দর একটা মালাই কটনের উপর আপনার সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার ম্যাচিং ওয়ার্ক করা এবং অল ওভার বডিতে প্রিন্ট করা। সেম প্রিন্টটা আপনারা ব্যাক পার্টে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমাদের semi stitch product, semi stitch, এটা আমাদের সেমি স্টিচ। দেখেন ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না এবং আমরা দিয়ে থাকি রং কষের 100% গ্যারান্টি। সেলার পর যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করে কোয়ালিটি ব্যাপারে কিংবা কালারের ব্যাপারে, আমরা ওটা অনায়াসে চেঞ্জ করে দিব। সেলাই করা প্রোডাক্টটা আমরা চেঞ্জ করে দিব, এটা বলে দিলাম। দেন এটা হচ্ছে আমাদের গুজরাটি বুটিক্স। এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি প্রোডাক্ট এবং এগুলো 4টা করে কালার থাকবে, অবশ্যই 4টা করে নিতে হবে। এখানে কোনো প্রকার খুচরা বা রিটেল করা হয় না, শুধুমাত্র হোলসেল, হোলসেল, হোলসেল। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা ভাবছেন, যারা নতুন কিছু করতে ইচ্ছুক কিংবা হয়তো যারা ফেব্রিক জগতে কিছু নিয়ে কাজ করতে চাচ্ছেন বা থ্রি পিস জগতে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ফেমাস সিল্কে চলে আসেন, কারণ আমরা দীর্ঘ 60 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আছি। হয়তো আপনাদের টাকা অর্থ হয়তো সঞ্চয় করার অর্থ আপনাদের এমনি শেষ হয়ে যাচ্ছে কিংবা ভাবতে ভাবতে শেষ হচ্ছে। আপনারা এটা ভাবতে ভাবতে শেষ না করে আমাদের কাছে চলে এসে একবার আমাদের কোয়ালিটিগুলো নিয়ে যাচাই করতে পারেন, প্রোডাক্টগুলো পারচেস করে দেখতে পারেন। আর এমনিতে আমাদের দেশি প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে চেঞ্জ পাবেন, যেগুলো আপনার চলবে না ওগুলো আপনার চেঞ্জ করে পরবর্তীতে নতুন ডিজাইন নিতে পারবেন। আর আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে মাসালের ওড়না। হ্যাঁ, মাসাল ব্র্যান্ড সম্পর্কে আমরা বর্তমানে সবাই কম বেশি অবগত আছি। ব্র্যান্ডটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি করা, একদম অল ওভার চিকেন কারি, plus এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই কোয়ালিটিফুল প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে। দেন আমাদের খুবই সুন্দর একটা লোন, যেটা হচ্ছে আমাদের একদম ভাইরাল প্রোডাক্ট রাং পাসান। রাং পাসান দেখেন ডিজাইন দেখেন স্বপন ভাই, এগুলো কি আসলে সুন্দর নাকি এমনি আপনি বলতেছেন যে এগুলো সুন্দর সুন্দর?
প্রিমিয়াম ভাই।
একদম প্রিমিয়াম রাং পাসান। যারা যারা এগুলা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন অবশ্যই আমি বলে দিই, এগুলা কিন্তু আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রি, বাইরে এগুলাকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, তবে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ আলিভার নিজস্ব মানে ফেমাস এক্সক্লুসিভ প্রোডাক্ট। ওড়নাটা দেখেন, ওড়না কি সুন্দর, বিরাট একদম 5 হাত লম্বা ওড়না, প্লাস প্রিন্টগুলো খুবই ভিভিড ভাইব্রেন্ট, একদম কালারফুল প্রিন্ট। আর আপনারা নিজেদের দোকানকে যদি সুন্দরভাবে সাজাতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে, অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে।
আচ্ছা, ফেমাস সিল্কে।
দেখেন এটা হচ্ছে আমাদের পিওর জমজমের পিওর কালেকশন, জমজমের পিওর কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেন এখানে আরও আছে আমাদের ওড়না, ওড়না দেখেন কি সুন্দর, একদম পিওর ওড়না, এবং এগুলা কিন্তু 5 হাত ওড়না থাকবে। দেন এখানে আছে আমাদের আরেকটি ফাইন কটনের খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ড আছে, রাং পাসান, গুলজি, গুল আহমদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, সানা সাফিনাস, তারপর আপনার হচ্ছে মালহার, এগুলা প্রোডাক্টের ব্র্যান্ড আমাদের পেয়ে যাবেন। রাং পাসান আছে, আগানুর আছে, এগুলা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। এবং এগুলা প্রোডাক্টে প্রত্যেকটা করে কালার দুইটা করে সেটিং থাকে, আপনারা কালার সেটিং ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। এটা হচ্ছে আমাদের জমজম সুইস লোনের স্ট্রাইপ প্রিন্ট করা, অনেকে আমরা আরবান প্রিন্ট বলি। প্রিন্টগুলো আসলে খুবই সুন্দর, একদম কালার গ্যারান্টি, এগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দেন আর একটি জমজমের ভিতরে কালেকশন দেখাই আপনাদেরকে। দেখেন এই ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, একদম মনোমুগ্ধকর। যারা যারা অনলাইনে বিজনেস করেন অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অনেকে পেজে আছে, অনেকে দোকানে আছে। আর আমি একটা কথা বলে দিই, আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি দেশের 64 জেলায় পেয়ে যাবেন। আমি এমনটা বলবো না যে প্রত্যেকটা জেলায় পাবেন, মিনিমাম যদি আপনি 10টা যদি জেলা ঘুরেন তবে আমাদের দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন ওখানে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, জমজম সুইস লোন, জমজম সুইস লোনের আপনার পিওর ওড়না, জমজম সুইস লোনের পিওর ওড়না। দেন এটা হচ্ছে আমাদের ওড়না।
ওয়াও,
আর বেশি কালেকশন নেই, আমি কালেকশনগুলো দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিব। দেন এটা হচ্ছে আমাদের নুট সেট। দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, একদম রিয়েল স্টোন করা, হাতে ওয়ার্ক করা, হাত কাজগুলো কিন্তু খুবই সুন্দর।
উঠবে না ভাই স্টোনগুলো ভাই?
এটা নুটস নায়াব, এটা নুটস নায়াব। দেন এটা হচ্ছে আমাদের আর একটি ওড়না, ওড়না হচ্ছে একদম সম্পূর্ণ 5 হাত, এটা ওয়েটলেস জর্জেট। দেন আপনাদেরকে একটা রাং পাসান্দের প্রোডাক্ট দেখাবো, ক্যাটালগের প্রোডাক্ট, রাং পাসান ক্যাটালগ, অল ওভার চিকেন কারি করা, একদম অনলাইনে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। কালার সেটিং থাকবে 6টা, 6টা নিতে হবে। এবং এগুলোর সাথে আপনারা ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন। এবং যারা অনলাইন বিজনেস করে তাদেরকে কথা বলে দেই, এগুলোর সাথে আপনারা পিডিএফও পেয়ে যাবেন, মানে সফট কপি পেয়ে যাবেন, প্লাস হার্ড কপি যদি আমাদের কাছে থাকে আমরা ওটা প্রোভাইড করে দিব। দেন আমাদের কাছে আছে খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের জয় বিজয় বাটিকের কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন, একদম পিওর শিফনের প্রোডাক্ট হবে, সিকোয়েন্স করা থাকবে, All over 0 mm sequence, back পোর্শনে কাজ পেয়ে যাবেন। ওড়নাটা বিশাল সাইজের হবে এবং এগুলা সিকোয়েন্স করা থাকবে। দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো আসলে একদম মনোমুগ্ধকর। এটার বর্তমানে চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে, চারটা কালার, চারটা কালার নিতে হবে। দেন এই যে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে সালোয়ারের পার্ট। দেন আমি আপনাদেরকে একটা খুবই সুন্দর ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট সম্পর্কে কি যে বলবো, এটা হয়তো ভিডিও দেখে আসলে হয়তো আপনার না পাওয়ার সম্ভাবনা বেশি।
ওয়াও,
কারণটা কি, এটা একদম এখন বর্তমানে স্টক লিমিটেড, এটা বর্তমানে একদম স্টক লিমিটেড, খুবই কম আছে।
নতুন আসছে এটা না?
আপনারা যারা চান অবশ্যই ভিডিও ছাড়ার আগে আগে চলে আসবেন। আর আমি আশা করবো আপনি ভিডিওটা খুব দ্রুত ছেড়ে দিবেন যাতে কাস্টমারদের সুবিধা হয়। দেন আমাদের এই বারিশের কালেকশন দেখেন, আমাদের বারিশ প্রোডাক্ট কে না চিনে, এটা হচ্ছে আইসি বারিশ, খুবই সুন্দর সিকোয়েন্স করা এবং রিয়েল স্টোনের কাজ করা। দেন আমাদের কাছে আছে এটার ওড়না, ওড়নাটা দেখেন একদম বারিশের ওড়না যেমন হয় আর কি। প্রোডাক্টটা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম 5 হাত ওড়না, এগুলো কিন্তু সিকোয়েন্স করা, মিনি কাটওয়ার্ক করা, একদম বারিশের অল ওভার ডিজাইন করা। দেন আমাদের কাছে সর্বশেষ যে প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আমাদের Ganga Rabiya, Ganga Rabiya cotton base product, Ganga Rabiya cotton base product, flower print সুতার কাজ করা এবং এটা ওড়না থাকবে আপনার সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করে ফ্লাওয়ার প্রিন্ট প্লাস আপনার কাটওয়ার্ক করা ওড়না। দেন এটা হচ্ছে আমাদের আজকে সর্বশেষ কালেকশন। তাহলে আপনারা আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।